সকল প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি বর্ষিত হোক নবী সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার খোলাফায়ে রাশিদিন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু ও সমগ্র বিশ্বের মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত সহ সকল সকল আউলিয়া ইকরাম এর উপর শান্তি বর্ষিত হোক। শুরু করছি মহান আল্লাহর নামে। আমরা সকলেই মানে লেখাপড়া করানোর ব্যাপারে খুব সচেতন। বর্তমান যুগে, আধুনিক যুগ, তথ্য প্রযুক্তির যুগ, লেখাপড়া ছাড়া লেখাপড়ার কোনো বিকল্প নেই। কিন্তু লেখাপড়া করার মূল উদ্দেশ্য কি, মুখ্য উদ্দেশ্যটা কি, কী কারণে মানুষ লেখাপড়া করবে? মানে প্রত্যেকটা কাজের একটা প্রধান কাজ থাকে। প্রধান কাজটা কি? লেখাপড়া করার প্রধান কাজটা, হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তোমাকে। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে, মানুষকে আল্লাহ পড়তে বলেছেন কেন? স্বাভাবিকভাবে এক এক লোকের থেকে এক এক রকম উত্তর আসবে, সেটাই নিয়ম। কিন্তু আমার কাছে এর উত্তর হচ্ছে, আল্লাহ মানুষকে সর্বপ্রথম পড়তে বলেছেন। সবচেয়ে এক নাম্বার কারণ হচ্ছে মানুষ তার সৃষ্টিকর্তাকে চিনবে, জানবে, এটাই মানুষের প্রথম এবং প্রধান কাজ। আর যেই বইটা পড়লে এই দুনিয়া এবং পারলৌকিক জীবন শান্তিময় হবে, সেই একটা নির্ভুল বই হচ্ছেন আল কোরআন, সকল মানুষের জন্য গাইড বুক। আশা করি আপনারা সকলেই, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সকল মানুষকেই, সকল মানুষের জন্য আল কোরআন এটা ঐশী গ্রন্থ, আল্লাহ প্রদত্ত নির্ভুল, সমগ্র পৃথিবীতে একটি মাত্র বই যেটা নির্ভুল এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটা আল্লাহ তাআলার ঘোষণা। যেহেতু আল্লাহ তাআলা কোরআনেই না বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আশা করি আপনারা কোরআনকে বুঝবেন, পড়বেন, কোরআনের ছায়াতলে এসে জীবনকে আলোকিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে, সকল মানুষকে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কোরআন। সকলের জন্য যেমন সূর্যের আলোর দরকার, সকলের জন্য যেমন অক্সিজেন দরকার, সকলের জন্য যেমন সমুদ্র, নদী, পানি, পাহাড়, বাতাস, সব কিছু যেমন সকল মানুষের জন্য, সকল সৃষ্টিজীবের জন্য, সেরকম আল্লাহর পক্ষ থেকে নির্ভুল একটা কিতাব, বই, পাঠ্যপুস্তক, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এটা সকলেই পড়বেন, নিজের মাতৃভাষায় পড়ুন, বুঝুন, তফসির সহ, ব্যাখ্যা সহ বুঝুন, তাহলেই জীবন আলোকিত হবে, সফল হবে দুনিয়া এবং আখেরাত। আশা করি আপনারা সকলেই অনুপ্রাণিত হবেন। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।